আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে আছেন ভালো। তো দেখুন পুষ্করিণী খাবানো হইতেছে, তাই একটু ভিডিও করলাম। তো দেখতে থাকুন কে কি মাছ পায় দেখানোর চেষ্টা করব। দেখুন আসলে অনেক বড় পুষ্করিণী কীভাবে খাবাইতেছে দেখতে থাকুন সকলেই। আসলে অনেক বড় পুষ্করিণী এবং অনেক মানুষ খাবাইতেছে, দেখতে থাকুন। তো কি অবস্থা কেমন হয় ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখুন একজনের পর একজন জাল মারতেছে পানির ভেতরে। তো দেখতে থাকেন ভিডিওটা, অনেক উপরে থেকে ভিডিও করতেছি, তো দেখতেই পারতেছেন এক একজনের সিরিয়াল দিয়ে জাল মারতে আছে কিভাবে খেবানো শুরু হয়েছে সবে মাত্র, মাছ উঠবে আরো পরে হয়তো বেশি। তো দেখতে থাকুন ভিডিওটা, আসলে সুন্দরভাবে করার চেষ্টা করছি, এক সাইড থেকে ধরছি যাতে সব দেখা যায়, ক্যামেরা এমনভাবে ধরছি। তো দেখুন আস্তে আস্তে সামনের দিকে আস্তে আস্তে আগাইতেছি, কি অবস্থা কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাবেন। তো দেখতে থাকেন সকলেই, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। দেখুন ক্যামেরাটা একটু জুম দিলাম, এই তো আরেকজনের জাল মারলো। তো দেখতে থাকুন একজনের পর একজনের সিরিয়ালে মারতেছে, টেনে টেনে উঠাইতেছে। খেবানো সবে মাত্র শুরু হয়েছে, তো আস্তে আস্তে মাছ উঠবে, আরো পরে যায় বেশি উঠবে মাছ। তো দেখতে থাকেন, সাইডটা ঘুরিয়ে দেখাইতেছি আস্তে আস্তে। তো দেখতে থাকুন এই যে আর একজনে জাল মারতেছে, এই যে মাইরা দিছে। তো দেখুন কি অবস্থা, কেমন মাছ পায় না পায় দেখতে থাকুন। জাল এই যে টাইনে টাইনে একজনে উঠাইতেছে, এই যে একজনে উঠাইছে, মাছ একটা উঠছে দেখা যাইতেছে জালের ভেতরে। দেখুন কি যেন একটা মাছ হয়তো ওই যে সাদা দেখা যাইতেছে, দুইটা মাছের মতোই দেখা যাইতেছে। তো দেখুন মাছ কি অবস্থা হয়। তো ওই যে দেখা যাইতেছে জালের ভিতরে লাফ মারতেছে, ওই যে দেখুন ওই যে মাছটা ওই যে পাতিলে রাখলো, ওই যে দেখুন। তো মনে হয় আস্তে আস্তে মাছ উঠবে, আরো বেশি মাছ পাইবে। তো দেখতে থাকেন ভিডিওটি, তো সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি চারো সাইডটা ঘুরে ঘুরাইয়া। না ওইটা মাছ ছিল না, ওইটা একটা কাগজ ছিল, তবে একটা মাছ উঠছে। তো দেখুন আপনারা, এই তো সাইডটা একটু ঘুরে দেখাইতেছি। তো দেখতে থাকেন কি অবস্থা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। এই যে একজনে জাল উঠাইতেছে আস্তে আস্তে। তো দেখুন ভিডিওটি আসলে অনেকটা বড় হয়ে যাইতেছে, তো দেখতে থাকেন মাছ ধরার ভিডিও দেখলে আসলে আশা করি ভালো লাগবে। তো উপরে আবার গাছ আছে, তাই সাবধানে ঘুরাইতেছি ড্রোনটাকে।
দেখুন জাল একজন একজনে মারতেছে, একজনে টানতেছে, উঠাইতেছে, একজনে খাবাইতেছে। তো এইভাবেই চলতেছে, দেখতে থাকুন। তো এই জায়গায় অনেক মানুষ মাছ ধরা দেখতেছে, সব মানুষ আসলে গাছের নিচে। তো এই যে আবার একজনের ড্রোন দেখে ড্রোনের দিকে তাকাই রয়েছে দেখুন। তো সকলে রৌদ্র তো, তাই গাছের নিচে নিচে বসে রয়েছে, সকলে বসে বসে দেখতেছে। তো দেখুন আসলে অনেক মানুষের জাল খাবাইতেছে দেখুন। তো জাল মারতেছে, উঠাইতেছে, এই তো আর কি। তো দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ। আসলে মাছ কেবল মাত্র জাল খাবানো শুরু হয়েছে, পরে পাইবে আরো বেশি। দেখুন জাল একজন একজন মারতে আছে, একজন উঠাইতেছে, চলতে আছে খেবানো। দেখতে থাকুন, ওই যে দেখুন সকলেই অনেক মানুষ আছে গাছের নিচে সবাই বসা রোদ্রের কারণে। তো দেখুন ওই একজন নৌকার উপরে বসে রয়েছে। তো ঠিক আছে, ভিডিওটা আসলে অনেক বড় হয়েছে, আস্তে আস্তে ড্রোনটা আবার পিছনে নিয়ে আসতেছি, দেখতে থাকুন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভিডিওটি অল্প সময়ের ভিতরে শেষ করে দেবো। দেখুন আস্তে আস্তে ড্রোনটা পিছনের দিকে নিয়ে আসতেছি, জাল এক একজনে খেবাইতেছে, উঠাইতেছে, তো দেখতে পারতেছেন। আসলে সুন্দরভাবে ভিডিওটা নিছি। তো কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। তো দেখতে থাকুন, আস্তে আস্তে ড্রোনটা নিয়ে আসতেছি পুষ্করিণীর পাড়ের দিকে। দেখুন হয়তো জাল মারতেছে সকলেই। আসলে অনেক লম্বা পুষ্করিণী তো অনেক বড়, মানুষও অনেক বেশি। তো ঠিক আছে, ভিডিওটি দেখুন সকলেই, ভালো লাগলে শেয়ার করে দিয়েন মাছ ধরার ভিডিও। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওকে, আল্লাহ হাফেজ।